আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বিশেষ করে ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য এটি বিশাল সুখবর। ইসলামী ব্যাংক এক নাম্বারে। নিউজটির হেডলাইনটি দেখুন আপনারা, কত সুন্দর একটি হেডলাইন পেয়েছি আমরা। আসলে এই হেডলাইনটি পড়ার পরে আমি নিজেই গর্বিত মনে হচ্ছে নিজের কাছে, কারণ এত খারাপ অবস্থার পরও গ্রাহকদের আস্থায় ইসলামী ব্যাংক যে এক নাম্বারে উঠেছে সেটি শুনে আমি নিজেই অনেক প্রাউড ফিল করছি। নিউজের হেডলাইন, ইসলামী ব্যাংক এক নম্বরে, গ্রাহকদের জন্য যে বড় সুখবর। তাহলে সুখবরটা কি? সুখবরটা হলো যে গ্রাহকরা আমানতের টাকা ফেরত পাচ্ছিলেন না চাহিদা মতো, তাদের জন্য সুখবর। তাদের কি সুখবর? আগামী দিন থেকে আপনারা অতি দ্রুত ইসলামী ব্যাংকের গ্রাহকরা আপনাদের আমানতের টাকা চাহিদা মতো ফেরত পেতে পারেন বলে আমরা এই নিউজটি থেকে পেয়ে গেলাম বলে মনে করছি, কারণ নিউজটি একটু আগেই প্রকাশিত হয়েছে। ইসলামী ব্যাংক এক নম্বরে গ্রাহকদের জন্য বিশাল সুখবর। হেডলাইনে নিউজটিতে বলা হয়েছে, ইসলামী ব্যাংক মানুষের আস্থার পরিণত হওয়ায় ব্যাংক এখন সবার উপরে। আমরা সবচেয়ে বেশি প্রবাসী আয় অর্থাৎ রেমিটেন্সও এই ব্যাংকের মাধ্যমেই পেয়েছি এবারও। আমরা এই রেমিটেন্সের কারণেই, বিশেষ করে প্রবাসী ভাই বোনেদের কারণে আমরা ইসলামী ব্যাংকের উপরে এত আস্থা ফিরে পাচ্ছি বলে এই নিউজের মাধ্যমে জানতে পারলাম। অর্থাৎ আপনারা যারা ইসলামী ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের আস্থা রাখা উচিত, যারা এখনও ব্যাংকটির উপরে আস্থা রাখতে পারছেন না। কারণ আমরা এই নিউজটির মাধ্যমে জানতে পারলাম ইসলামী ব্যাংক প্রবাসীদের বিশেষ করে বিশ্বাসের উচ্চ মাকামে পৌঁছে গেছে। প্রবাসীরা সর্বোচ্চ রেমিটেন্স এই ব্যাংকের মাধ্যমেই বাংলাদেশে পাঠাচ্ছে এবং বিভিন্ন ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে, অর্থাৎ আমরা জানি বাংলাদেশে প্রায় 11টি ব্যাংক দুর্বল হয়ে পড়েছে, তার মধ্যে ইসলামী ব্যাংকের নামও ছিল। কিন্তু আমরা ইতিমধ্যে যে নিউজ পেয়েছি সেখানে বলা হচ্ছে বিভিন্ন ব্যাংক থেকে গ্রাহকদের আমানত তুলে নিয়ে গিয়ে ইসলামী ব্যাংকে জমা রাখছে। সেই হিসাবে ইসলামী ব্যাংক হয়ে উঠেছে গ্রাহকদের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটি ব্যাংক।